কি কোনো অসুবিধা? প্রধান অতিথি আসতেছে, বসতে দেন। প্রধান অতিথি আসতেছে, বারে বারে গুতাইতেছে, বারে বারে গুতাইতেছে। প্রধান অতিথি আসছে, উনি সম্মানী মানুষ, ওনাকে সম্মানের সাথে রিসিভ করেন, ওনাকে বসতে দেন। আমরা তো ওনাদেরকে সম্মান করতে শিখেছি, কথা ঠিক না? গুতাইতেছেন, এটা তো আমার বয়ানের মা মারাত্মক ডিস্টার্ব হইতেছে। বেয়াদবি নিয়ে না আল্লাহর হস্তে, ওনাকে বসতে দেন, মেহমান মানুষ বসতে দেন। আমরা একটা তাকবীর দেই, নারে তাকবীর, নারে তাকবীর।
কবরেতে নিও খোদা মুক্ত করে ঋণ, ঈমান আমার রায় বহাল মরণের দিন, ঈমান আমার রায় বহাল বিদায়ের দিন। কবরেতে নিও খোদা মুক্ত করে ঋণ, ঈমান আমার রায় বহাল মরণের দিন, ঈমান আমার রায় বহাল বিদায়ের দিন।
যেদিন দেহ থেকে প্রাণ পাখিটা আলাদা হবে, যেদিন নতুন একটা নাম দিবে লাশ, ওই দিন আপনার আমার গুনাহমুক্ত হয়ে মৃত্যু হোক আমরা চাই না, চাই না? জোরে বলেন, চাই না, চাই না?
ছোট বড় ছোট বড় সকল গুনাহ করছি প্রতিদিন, গুনাহ সারা হয়নি যে পর কোন নিষিদিন, গুনাহ সারা হয়নি যে পর কোন নিষিদিন।
এই যে আমরা কত মানুষ এখানে বসে আছি, একটা মানুষ এই কথা বুকে হাত দিয়ে বলতে পারবেন যে হুজুর, হায়াতের জীবনে বালেগ হওয়ার পরে একটা দিন আমি গুনাহ করছি না এমন গেছে? কেউ আছে? কথা বলেন, আছে?
এ কথা আওয়াজ দিয়ে বলেন না কেন, আছেন কেউ? তাহলে বুঝেন, এই যে গুনাহ, সকালবেলা ঘর থেকে বের হইলে সারা দিন আমার গুনাহ হইতেছে, গুনাহ হইতেছে, গুনাহ হইতেছে। একবার কি চিন্তা করছেন, এই গুনাহগুলি যদি মাফ না করায়া আমরা কবরের জিন্দেগিতে যাই, কত কঠিন, কত ভয়াবহ, কত মারাত্মক হবে আমার কবরের আযাব। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? যদি এলাকার মানুষগুলি কবরের আযাব সম্পর্কে জানতো, তাহলে কি এতটুকুন প্যান্ডেলে আপনারা বলেন জায়গা হইতো? আরো জোরে বলেন, জায়গা হইতো? এই জন্য কবি সুন্দর করে কবির ভাষায় কইছে,
কবরের আযাবে যদি, কবরের আযাবে যদি মুসলমান দেখিত, আরে গরবারি সারিয়া পাগল সাজিত, গরবারি সারিয়া পাগল সাজিত, সাফে কাটবে গুরজু মারবে, হায় রে হায় আগুন জ্বলবে গুনাহগারের কলিজায় আগুন জ্বলবে বেনা মাজির কলিজায়, ডাইনে মাটি বাইগো মাটি বিছানা উপরে বাঁশের ছাউনি দেখো না, উপরে বাঁশের ছাউনি দেখো না, মুনকার নাকির দুই ফেরেশতা আসিয়া সুয়াল করিবে আমায় বসাইয়া, সুয়াল করিবে আমায় বসাইয়া। চিৎকার মেরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার প্রাণের ভাইরা ভালো করে বুঝুন, মাহফিল পড়া লোক লাগে না রে। যদি আপনার নিয়ত খালেস থাকে, যদি আল্লাহকে রাজি করার নিয়তে এই মাহফিলে আইসা বসেন, এমন হতে পারে রে এই মাহফিল জিন্দেগির গুনাহ মাফের জন্য যথেষ্ট। জুড়ে জুড়ে বলেন কথা ঠিক কিনা?
মাহফিল পড়া লোকের দরকার নাই, যদি খালেস নিয়তে বসতে পারেন, এই কয়জন মানুষই মাহফিল কবুল হওয়ার জন্য আমার আল্লাহর দরবারে যথেষ্ট। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আল্লাহ যদি আপনাকে আমাকে পছন্দ করেন, যদি আপনাকে আমাকে আল্লাহ ভালোবেসে ফেলেন, মরার পরে এই দুনিয়া না, পচা গান্দা দুনিয়া না, 10টা দুনিয়া একত্র করলে যত বড় হবে, আল্লাহ তাআলা তার পছন্দের একজন বান্দাকে তার চেয়ে বড় একটি জান্নাত মুহূর্তের মধ্যে দান করেন। ক্ষমতা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই যে দেখেন মানুষগুলি কত এলান শুনলো, মাইকের আওয়াজ শুনলো, পোস্টার হইলো, দাওয়াত দিল, এরপরেও মাহফিলে আইলো না, দুনিয়া লইয়ে ব্যস্ত। কথা বলেন, দুনিয়াটা নিয়ে ব্যস্ত, দুনিয়া কামানোর জন্য পাগল হয়ে গেছে। আরে দুনিয়ার জন্য তুই ব্যস্ত, এমন মানুষ আছে সে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ গো জীবনে আর কি করতাছি, বাড়ির পাশে একজনে 10% জায়গা বেচবো, হ্যাঁ টাকা বান্ডিল কইরা ব্যাংকের মধ্যে ফালায় তুই হ্যাঁ বয়ে রইছে। মনে মনে চিন্তা করতেছে, এই 10% জায়গা যদি কিনতারতাম জীবনে আর আসে কি আর গেছে কি, তাইলে আমি কামিয়াব। হ্যাঁ মনে মনে চিন্তা করে, ছেলেটা আমার পড়াশোনা করতেছে, এটার যদি কোনো রকম এই আমেরিকা ফাড়াইতারতাম তাইলে আর কোনো আফসোস ছিল না। মেয়েটারে যদি কোন রকম ভাবে একটা সরকারি ছেলের কাছে বিয়া দিতারি, তাইলে আমি বাঁচলেও কোনো আফসোস নাই, মরলেও কোনো আফসোস নাই। কথা বলেন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? জোরে বলেন। দুনিয়ার জন্য পাগল হয়ে গেছে গা। হ্যাঁ, দুনিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে, জমিটা কিন্তু মেয়েটারে সরকারি চাকরিজীবীর কাছে বিয়া দিত আর ছেলেটারে বিদেশ পাঠাইতো, ইল্লা গিয়া দুনিয়ায় বাচ্চা থাকতো। আচ্ছা আপনারা কোন, আল্লাহ কি আমরারে ইটা করার লাগিয়ে দুনিয়ায় পাঠাইছে? জোরে বলেন, এটা করার জন্য? আপনি হায়াত আল্লাহর কাছে চাবেন, আল্লাহ হায়াত লম্বা করে দেখ, জায়েজ আছে। কি আছে? জায়েজ আছে। কখন? আল্লাহর হাবিব আমাদেরকে শিখাইছেন, আল্লাহর হাবিব সরকারে দু আলম আমাদেরকে শিখাইছেন কোন সময় আল্লাহর কাছে হায়াত চাওয়া যায়। ওই যে রমজান মাস আসার আগে একটা মাস আছে, ওই মাসটার নাম হলো শাবান মাস। কি মাস? কথা বলেন। এর আগে আরেকটা মাস আছে, ওই মাসটার নাম হলো রজব মাস। কি মাস? রজব মাসের চাঁদ যখন আকাশে উঠে, ওই সময় আল্লাহর হাবিব আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন। কি দোয়া করতেন জানেন?
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহর হাবিব বিশ্ব নবী রজব মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, ওই যে দেখো রমজান মাস, ওই যে শাবান মাস, এর পরেই গো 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 রমজান মাস চলে আইছে। আল্লাহ আপনি আমাকে রজব মাসের এবং শাবান মাসের পূর্ণ বরকত দান করুন। প্রভু গো, আমার হায়াতকে লম্বা করে রমজান মাস পর্যন্ত পৌঁছাইয়া দিন। ভাইরা আমার, আল্লাহর নবী বেগুনাহ মাসুম, আল্লাহর হাবিবের জীবনে কোনো গুনাহ নাই, উনি হলেন নিষ্পাপ বেগুনাহ মাসুম। এরপরেও আল্লাহর দরবারে উনি হায়াত ভিক্ষা চাই, আল্লাহ গো রমজান পর্যন্ত আমাকে হায়াত দিন, আমি নবী যেন রে রমজান মাসে বেশি বেশি ইবাদত করতে পারি। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ।
নবীজি বেগুনাহ মাসুম নিষ্পাপ একজন মানুষ, আল্লাহর কাছে ইবাদতের জন্য হায়াত ভিক্ষা চায়। আর আমরা নাদান নাকাস্তা গুনাহগার, আমরা আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাই জমি কেনার জন্য, আমরা আল্লাহর কাছে হায়াত চাই ছেলেকে বিদেশ পাঠানোর জন্য, আমরা আল্লাহর কাছে হায়াত চাই মেয়েকে চাকরিজীবীর কাছে বিবাহ দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই হলো আমাদের আদর্শ, এই হলো আমাদের চরিত্র। একটা দিনই মাহফিল হচ্ছে, কোরআনের কথা হচ্ছে, যে মাহফিলে এসে আইয়ুব আলী নুরানি হুজুরের মতো আল্লাহ ওয়ালাদের চেহারার দিকে তাকায় থাকলে সগীরা গুনাহ মাফ হয়, এই মাহফিলে আসার মতো সুযোগ আমাদের হাতে নাই, দুনিয়া নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, কি আছে আমাদের? কিছুই তো নাই। ওই যে আমি বলেছি, সকালবেলা ঘুম থেকে উঠি, সারাদিন বাহিরে থাকি, কোনো না কোনো ভাবে আমাদের গুনাহ সংগঠিত হয়েই যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? হয় মিথ্যা কথা বলতেছি, নয় পরনিন্দা করতেছি, নয় চার দোকানে বসে আরেকজনের গীবত করতেছি, আর না হলে বেগানা নারীদের চেহারার দিকে তাকায়া তাকায়া আমাদের গুনাহ হয়ে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? হয়ে যাইতেছে।
আরে আমাদের চেয়ে আরো কোটি গুণ বেশি মর্যাদাবান, কোটি গুণ, এক গুণ দুই গুণ নয়, কোটি গুণ বেশি মর্যাদাবান। যার একটা না দুইটা না পাঁচটা কোয়ালিটি, জোরে বলেন কয়টা? পাঁচটা কোয়ালিটি যার। আমাদের কয়টা কোয়ালিটি আছে? একটাও নাই। আপনারা জানেন নবীজির সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার পাঁচটা কোয়ালিটি ছিলেন। জোরে বলেন কয়টা? পাঁচটা। এক নাম্বার ছিলেন পৃথিবীতে শ্রেষ্ঠ চারজন মহিলার মধ্যে খাদিজাতুল কুবরা একজন। দুই নম্বর হলো ইসলাম ধর্মে সর্বপ্রথম মহিলাদের মধ্যে ইসলাম কবুল করেছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন নম্বর হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন আল্লাহর হাবিবের স্ত্রী বিবি। চার নম্বর হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে নিজে সালাম জানাইছেন। পাঁচ নাম্বার হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হলেন আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট ওয়ালা একজন মহিলা। সুবহানাল্লাহ কয় না? কালকে বাড়ি গিয়ে সুবহানাল্লাহ কইছে। কয়টা টিকিট পাইছেন? জোরে বলেন কয়টা? পাঁচটা টিকিট পাইছেন। এই মহিলাটাও যখন ইন্তিকাল করে, ইন্তিকালের আগে যখন সাকরাত শুরু হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে বসা ছিলেন। সুবহানাল্লাহ কইবেন না?
হযরতে খাদিজা উনার যখন সাকরাত শুরু হয়ে গেল, মৃত্যুর যন্ত্রণা যখন আরম্ভ হলো, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা গাল বেয়ে বেয়ে চোখের পানিগুলি ছেড়ে দেয়। আল্লাহর নবী বিশ্ব নবী খাদিজাতুল কুবরার পাশে বসা, ডেকে বলে, খাদিজা কি জন্যে তুমি কান্দ, কেন কান্দ? এরে খাদিজা, তোমার কান্না আমি সইতে পারি না, মেহেরবানি করে তুমি কেঁদো না। আল্লাহর নবীর কলিজার টুকরা হযরতে খাদিজা যার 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 করে কান্দে। বিশ্ব নবী সরকারে দু আলম বুঝায়, খাদিজাতুল কুবরা কোনো বুঝ নেই না। আল্লাহর নবী বলে, খাদিজা কি জন্যে কান্দ, জলদি করে বলো। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো
এই মুহূর্তে আমি দুনিয়া ছেড়ে বিদায় নিব গো নবীজি, কি আছে আমার, কি নিয়ে যাব? ওগো নবীজি, আমি খাদিজার তো কোনো ভালো আমল নাই, আমি যে কবরে যাব কি নিয়ে আমি কবরে যাব? ওগো নবীজি, কবরের আযাবের ভয়ে আমি খাদিজা কান্দি। ভাই আমার গভীর মনোযোগ দিয়ে কথাটা বুঝেন। হযরত খাদিজাতুল কুবরা কান্দে আর আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাদিসের ভিতরে আঙ্গুল দিয়া দেখাইছেন গো নবীজি, কোন গুনাহগার যদি কবরের ভিতরে রাখা হয়, কবরের মাটি যত দূর চোখের দৃষ্টি যায় ঠিক তত দূর কবরের মাটি দূরে সরে যায়। গুনাহগারকে যখন কবরের ভিতরে রাখা হয়, কবরের মাটি দূর থেকে বিদ্যুৎ গতিতে আসে গুনাহগারকে চাপ দেওয়ার জন্য। নবীজি, নবী গো, আপনি হাতের ভিতরে আঙ্গুল দিয়া দেখাইছেন গুনাহগারের বুকের একটা হাড্ডি আরেকটা হাড্ডির ভিতরে এইভাবে ঢুকে যাবে।
বুঝেন, বুঝেন, ভালো করে বুঝেন, বুঝেন বাজান, বুঝেন কি করতেছি আমরা, কি আমাদের করা উচিত। আল্লাহর হাবিবকে খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বুঝেন, ভালো করে বুঝেন। আল্লাহর হাবিবকে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাদিসের মধ্যে আপনি বলেছেন গুনাহগারকে কবরের মাটি এমন জোরে চাপ মারবে একদিকের হাড্ডি আরেক দিকে ঢুকে যাবে। নবী গো, কি কোনো অসুবিধা? প্রধান অতিথি আসতেছে, বসতে দেন। প্রধান অতিথি আসতেছে, বারে বারে গুতাইতেছে, বারে বারে গুতাইতেছে।
প্রধান অতিথি আসছে, উনি সম্মানী মানুষ, ওনাকে সম্মানের সাথে রিসিভ করেন, ওনাকে বসতে দেন। আমরা তো ওনাদেরকে সম্মান করতে শিখেছি, কথা ঠিক না? বুতাইতেছেন, এটা তো আমার বয়ানের মারাত্মক ডিস্টার্ব হইতেছে। বেয়াদবি নিয়ে না, আল্লাহর হস্তে ওনাকে বসতে দেন, মেহমান মানুষ বসতে দেন। আমরা একটা তাকবীর দেই, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা আমার ভাইকে বসার তৌফিক দান করুন। আমি শেষ করে দিচ্ছি, 2 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আমি শুধু এই হাদিসটা বলে আমার আলোচনা শেষের দিকে ইতি টানবো ইনশাআল্লাহ। আমি বলতেছিলাম, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর আগে যার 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 করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আল্লাহর হাবিব কয়, কেন কান্দো? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কি আমল আছে, আমি কি নিয়ে কবরে যাব? নবী গো, আমি কবরের আযাবের ভয়ে কাঁদতেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুর আগে আপনি বিশ্ব নবীর কাছে আমি খাদিজাতুল কুবরা একটা জিনিস চাইবো, আপনি দিবেননি? আল্লাহর হাবিব বলে, খাদিজা গো, কি জিনিস আপনি চান তাড়াতাড়ি বলেন। খাদিজা বলে, ওগো নবীজি, আমাকে যখন কবরে রাখা হবে রে, ওই কবরে যখন কাফনের কাপড়গুলি দিবেন, আপনি বিশ্ব নবীর কাছে গে আমি খাদিজা আপনার একটা জামা মুবারক চাইব গো আমার কাফনের কাপড়ের সাথে দেওয়ার জন্যে। আল্লাহর হাবিব বলে, খাদিজা, কাফনের কাপড় দিয়ে কি করবা? খাদিজা বলে, নবী গো, ওই কাফনের কাপড়ের সঙ্গে যদি আপনার একটা জামা মুবারক আমার গায়ে লাগানো থাকে, আমার বিশ্বাস রে আপনি বিশ্ব নবীর জামা মুবারকের বরকতে কবরের আযাব থেকে আমি খাদিজা রেহাই পেয়ে যাব।
বুঝেন বাজান, বুঝেন। খাদিজাতুল কুবরা 5টা সার্টিফিকেটের মালিক। কয়টা সার্টিফিকেট? এরপরে মৃত্যুর আগে কবরের আযাব থেকে বাঁচার জন্য নবীজির কাছ থেকে একটা উসিলা স্বরূপ জামা চাইতেছে নবীজির কাছ থেকে নেওয়ার জন্য। এত বড় একজন মানুষ যদি মৃত্যুর আগে কবরের আযাব থেকে রেহাই পাওয়ার উসিলা তালাশ করে, আমাদেরও মৃত্যুর আগে গুনাহ মাফ করায়া কবরে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মাহফিলগুলি হলো আমাদের জন্য গুনাহ মাফের উসিলা। গুনাহ মাফের কি উসিলা? উসিলা। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা এই মাহফিলগুলির মাধ্যমে আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেন এবং গুনাহ মাফ করায়া আল্লাহ তাআলা আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।